আওয়ামী লীগের লোকেরা কিভাবে জোরপূর্বক জান্নাত কিনতো।
18 কোটি মানুষের মধ্যে মহিলা যদি থাকে অর্ধেক, এই অর্ধেক মহিলা 8-9 কোটি মহিলার মধ্যে 10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা। জোরে বলেন ঠিক কিনা? আপনি বিরোধিতা করতে থাকেন, এতে কোনো আমার অসুবিধা নাই। আপনার মৌলবী থাকলে আপনি নিয়ে আসতে পারেন, আপনার হুজুর থাকলে আপনি নিয়ে আসতে পারেন। এজন্য আমি প্রস্তুত আছি, আমি বুঝিয়ে দিব যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে জান্নাতি মহিলা। আমি বলছি, আমি ভবিষ্যতে আরো বলবো, যদি শেখ হাসিনা জান্নাতি মহিলা না হতো, যদি সে ভালো মহিলা না হতো, তাহলে আপনি বসেন, বসেন আপনি। যদি ভালো না হতো তাহলে বাংলাদেশে মসজিদ থাকতো না, মাদ্রাসা থাকতো না, আলেমেরা জেলে এখনো জীবিত থাকতো না, তাদেরকে মেরে ফেলতো। দেশে আল্লামা মামুনুল
শেখ হাসিনা জান্নাতি এ ওয়াজ ছিল 2 মিনিট 15 সেকেন্ডের এবং এটা ছিল তাদের লিখিত বক্তব্য, যেটা আমি ওয়াজ হিসাবে প্রকাশ করেছিলাম আমার জবান থেকে। আমি যে অপরাধ করেছি সেটা ছিল অস্ত্রের ভয়ে, তাদের চাপের মুখে পড়ে। মসজিদের সব দরজা জানলা বন্ধ ছিল। এরপরে ওটা ছিল বুধবার আসরের পরে এটা তৈরি করা হয়েছে ভিডিওটা ওয়াজের মতো। এটা বাস্তবিক কোনো জুমার ওয়াজ না, অথবা কোনো দর্শকও ছিল না। তারা ছিল বাহিরে, ভিতরে ছিল দুইজন সহযোগী। এটা আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি এক বছর পর্যন্ত এ বিষয়ে কথা ক্লিয়ার করতে পারিনি, তাদের চাপে পড়ে। আমার 2 লক্ষ টাকার মালামাল, মোটরসাইকেল, কম্পিউটার, স্টুডিও সেট, আমার সন্তান, আমার ছেলে থাকতো সাথে, আপনারা অনেকেই জানেন। এগুলার সব কিছু মিলাই ওরা হামলা দিল যে আমি মোদি বিরোধী কেন ওয়াজ করলাম, আমি জামাত শিবির, এই জন্য আমার উপরে আক্রমণ করে। ওই বক্তৃতা দিয়ে আমি মোটামুটি বেঁচে আসছি ওখান থেকে।